আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাচ্চারা বাসায় থেকে থেকে এতটাই বিরক্ত হয়ে গেছে যে ওদের অনুরোধে শেষমেশ ব্যাগ গোছাতে বাধ্য হলাম। নাগরিক ব্যস্ততার কারণে শুক্রবারও এখন কোনো ফুসরত পাই না আমরা। তাই একদিনের শর্টকাট প্ল্যানে আমরা যাচ্ছি ঢাকার কাছে একটি রিসোর্টে। রিসোর্টটা ঢাকার খুব কাছাকাছি হওয়াতে খুব সকালে বের হওয়ার কোনো তাড়া নেই।
নাস্তা খেয়ে
টুকটাক কাজ গুছিয়ে এবার বেরিয়ে পড়ছি রিসোর্টের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি ঢাকার খুব কাছাকাছি নারায়ণগঞ্জের ভুলতাতে অবস্থিত সুবর্ণগ্রাম রিসোর্টে। ঢাকা থেকে গাড়ি নিয়ে আসতে এখানে লাগে মাত্র 1.25 ঘন্টার মতো। এছাড়া বাস বা ট্যাক্সিতে করেও চলে আসা যায় খুব সহজেই।
তোমরা কি খুশি?
হ্যাঁ,
ওয়েদারটা খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, কোনো রোদ নাই,
ঠান্ডা ঠান্ডা বাতাস, তাই না?
একঘেয়েমি ব্যস্ত এই জীবন আমাদের অতিষ্ঠ করে ফেলেছিল এক কথায়। তাই হঠাৎ এই পরিবর্তনটাও অনেক জরুরি ছিল। নর্মালি রিসোর্টগুলো কিন্তু মেইন রোডের থেকে অনেকটা ভিতরে থাকে, কিন্তু এই রিসোর্টটা একেবারেই মেইন রোডের পাশেই অবস্থিত। রিসোর্টের প্রধান ফটক দিয়ে ঢুকলেই চোখে পড়বে খোলামেলা সুপ্রশস্ত চত্বর। এটা যে কোনো দর্শনার্থীরই মন ভালো করে দিতে বাধ্য করবে। ওদিকে আজকের আবহাওয়াটাও দারুণ সুন্দর ছিল। তো বড়দের জন্য 300 টাকা এন্ট্রি ফি এবং বাচ্চাদের 200 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। প্রধান ফটকের মতো মূল রিসোর্টে ঢোকার চত্বরটাও বেশ সুবিশাল এবং পরিচ্ছন্ন। এইটুকু দেখেই কেন জানি খুব ভালো লেগে গেল জায়গাটাকে, এবং আমার ধারণা কিন্তু বিফল প্রমাণিত হয়নি। যতই ভিতরে যাচ্ছিলাম ততই নতুন নতুন চমক দেখতে পাচ্ছিলাম আমরা। এরকম ওপেন প্লেস শুধুমাত্র ঢোকার জায়গাতেই আসলে তেমন কোনো রিসোর্টে পাওয়া যায় না, খুব নামি দামি রিসোর্টগুলো ছাড়া। এই তো এখন আমরা মোটামুটি ভিতরে প্রবেশ করেছি। আপাতত আমরা আছি মূল রিসোর্টে ঢোকার পরের প্রধান চত্বরটিতে। এখানে এসে বাচ্চাদেরকে আর পাইকে মাহির তো দিল একটা লম্বা দৌড়, আর ততক্ষণে আমরা চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। রিসোর্টটা খুবই বড়, হেঁটে হেঁটে পুরোটা দেখা সম্ভব নয়, এ কারণে তারা বাগির ব্যবস্থা রেখেছে ভিতরে।
না হাঁটতে পারলে
এগুলোতে করেই বেড়াতে হবে। রিসোর্টের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে বাগিগুলোতে ভাড়া নেয় পার পার্সন 50 টাকা করে। মেইন রোডের সাথে রিসোর্ট, তারপরে খুব সুবিশাল পার্কিং চত্বর এবং ঢোকার পরে সুবিশাল এই চত্বর, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের ফার্স্ট ইমপ্রেশনটা খুবই ভালো ছিল। আমার বাবা তো এখানে এসে একদম দিকহারা পাখির মতো ছোটাছুটি করতে লাগলো। সোজা হাঁটতে হাঁটতে আমরা চলে গিয়েছিলাম রিসোর্টের একটি প্লে জোনে। এই রিসোর্টে প্লে জোন আছে দুইটা, একটা প্লে জোন হচ্ছে এটা এবং আরেকটা আছে ভিতরে, যেটা বৃত্তান্ত আমি ইনশাল্লাহ আগামী ব্লগে শেয়ার করবো আপনাদের সাথে। ঢাকা থেকে এখানে এসে পৌঁছতে আমাদের প্রায় বেলা হয়ে গিয়েছিল, তো এখন বাজছে বেলা 1টা। তো এই সময় রিসোর্টের প্লেগ্রাউন্ডের অ্যাক্টিভিটিসগুলো বন্ধ আছে। তো আমি ভাবলাম যদি এখানে ভালো সুইমিং পুল থাকে তাহলে বাচ্চাদেরকে একটু সুইমিং করিয়ে নিই এখানে। এই রিসোর্টে যে সুইমিং পুল আছে এই ব্যাপারটা আমি আসলে শিওর ছিলাম না, তারপরেও সবার জন্য এক সেট করে কাপড় আমি এক্সট্রা নিয়ে এসেছিলাম সাথে। এখানকার সুইমিং পুলের পরিবেশটা দেখে ভালো লাগলো বলে আমি ওদেরকে টিকিট কেটে সুইমিংয়ের জন্য প্রিপেয়ার করে দিলাম। প্রতি ঘন্টা সুইমিং করার জন্য এখানে চার্জ নিয়েছিল 300 টাকা করে, যেটা ছোট বড় সবার জন্য সেম ছিল।
ওদের মোটামুটি প্রিপেয়ার করে দিয়ে আমি দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু বিপত্তি হলো এটা যে ওরা একা পানিতে নামতেই চাচ্ছিল না। পুলে তখন বেশ কিছু লোকজন ছিল, তো ওরা আসলে ভয় পাচ্ছিল। বাধ্য হয়ে আমাকেও ওদের সাথে পানিতে নামতে হলো কিছুক্ষণ পরেই।
এখানে যে বড় লেকটা দেখা যাচ্ছে, এই লেকে কিন্তু চাইলে স্পিড বোট রাইডিংও করা যায়। তো আমাদের আজকে স্পিড বোটে ওঠার মতো তেমন কোনো ইচ্ছা নেই,
তাই আজ আর ওই দিকটা গেলাম না। সময়টুকু কাজে লাগালাম পুলটাকে এনজয় করার জন্য। তো আমি পানিতে নামার পর বাচ্চারা বেশ ভরসা পেল এবং ওরা খুব মজা করলো আমার সাথে। পানি ছানাছানি করতে তো বাচ্চারা পছন্দ করেই, আরও যদি এরকম পুল হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ওরা অনেক আনন্দ করলো আলহামদুলিল্লাহ, আর ওদের আনন্দ দেখে আমারও খুব ভালো লেগেছে।
ওইদিকে দেখা যাচ্ছে একটা স্পিড বোট চলে যাচ্ছে। আসলে ওয়েদার ফোরকাস্টিং অনুযায়ী আজকে এখানে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু আমরা খুবই লাকি বলে এরকম সুন্দর একটা ওয়েদার পেয়ে গেলাম।
আর এরকম ওয়েদারে কিন্তু সব কিছু করতেই ভালো লাগে।
তো প্রায় ঘন্টাখানেক সুইমিং পুল এনজয় করে আমরা এবার উঠে এলাম। পুলের চেঞ্জিং রুমটা ছিল যথেষ্ট পরিমাণ স্পেশিয়াস এবং পরিষ্কার, তো অযথা কোনো হ্যাসেল পোহাতে হয়নি। ঝটপট আমরা রেডি হয়ে বের হয়ে আসতে পেরেছিলাম।
রিসোর্ট জুড়ে থাকা এই বিশাল বড় লেকটির চারপাশ দিয়ে কিন্তু এরকম হাঁটার মতো ওয়াকওয়ে আছে। না হাঁটতে পারলেও এখানে বাগি নিয়ে ঘোরা যায় অথবা ঘোড়ার গাড়িতেও রাইড করা যায়।
খুবই ভালো লাগছিল, আমাদের কাছে মনে হচ্ছিল যেন একটা আইল্যান্ডে চলে এসেছি আমরা। সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনভায়রনমেন্টটা খুবই এনজয় করছিলাম।
বারবার স্পিড বোটগুলো যাওয়ার কারণে পানিতে ঢেউ সৃষ্টি হচ্ছিল এবং সেই ঢেউগুলো তীরে আছড়ে পড়ছিল। দারুণ সুন্দর একটা শব্দ সৃষ্টি হয়েছিল, মনে হয়েছিল যেন কোনো নদীর পাড়েই আমরা দাঁড়িয়ে আছি।
খুবই ভালো লাগলো।
এই তো এই জায়গা থেকেই টিকিট কেটে স্পিড বোট রাইডে উঠতে হবে। আর এখন আমরা এগোচ্ছি রেস্টুরেন্টের দিকে।
রেস্টুরেন্টের জন্য দিক নির্দেশনা দেওয়া ছিল, তো আমরা সেই রাস্তা ধরে আস্তে আস্তে এগোতে থাকলাম।
চলার পথে দুই পাশে কিন্তু বসার ব্যবস্থাও আছে, ক্লান্ত হয়ে গেলে সেখানে একটু বসে রেস্টও নেওয়া যায়।
তো আমরা যেতে যেতে যা যা এক্সপ্লোর করা যায় একটু দেখে নিচ্ছিলাম। তো এই জায়গাটাও খুব ভালো লেগেছিল।
আর এভাবে চলতে চলতে আমরা অবশেষে রেস্টুরেন্টে দেখা পেলাম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট।
যথারীতি এখানেও খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা আছে।
বাইরে বসেও খাওয়া যাবে, আবার ভিতরেও বসে খাওয়ার জন্য আছে সুপ্রশস্ত ডাইনিং হল।
তাদের ডাইনিং হলটা তো আমার খুবই পছন্দ হয়েছে, একদম খোলামেলা, কোনো এসি নেই, তারপরেও কিন্তু কোনো গরমও ছিল না। এক সাইড দিয়ে ছিল হাত ধোয়ার ব্যবস্থা,
চেয়ার টেবিল বা অন্যান্য আনুষঙ্গিক সাজসজ্জাও ছিল যথেষ্ট মার্জিতপূর্ণ।
তো আমরা হাতটা ওয়াশ করে নিয়ে এবার খাবারের মেনু সন্ধানে গেলাম।
এই তো
এখানে অ্যাভেলেবল মেনুগুলো দেখা যাচ্ছে।
প্রাইস হিসেবে আমার কাছে সব কিছুই রিজনেবল লেগেছে। বাচ্চারা যে ধরনের খাবার পছন্দ করে সেই অনুযায়ী খাবার অর্ডার দিয়ে আপাতত ওয়েট করছি এখানে। আর খাবার আসতেও কিন্তু দেরি হয়নি। কাউন্টারে টোকেনটা শো করলেই এরকম করে
ওরা খাবারটা এভাবে করে সার্ভ করে দিল। সেলফ সার্ভিস, তাই নিজে থেকে নিয়ে আসতে হলো আমাদের।
খাবার দেওয়ার সিস্টেমটা দেখেও ভালো লাগলো আমাদের। তো এবার হচ্ছে খাবার টেস্টিং টাইম। দেখে তো মনে হচ্ছে ভালো হবে, তো এখন খেয়ে দেখা যাক কেমন লাগে। বাচ্চাদের জন্য নেওয়া এই প্ল্যাটারে ছিল একটি চিকেন রোস্ট, একটা এগ কারি এবং পোলাও, তার সাথে সালাদ। এই প্ল্যাটারের দাম ছিল 300 টাকা। আর আমার হাজব্যান্ড যেটা চুজ করেছিল সেটাতে ছিল এক্সট্রা গরুর মাংসের রেজালা, সেটাতে আবার এগ কারি ছিল না। তো সেই প্ল্যাটারের দাম নিয়েছিল 450 টাকা, যদিও এখানে একটা কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস ছিল। আর আমাদের মেনুতে একটা করে ওয়াটার বটল ছিল ফ্রি। তো খাবারটা আমাদের কাছে এত অসাধারণ লেগেছে যে মনে হচ্ছিল যে বিয়ে বাড়ির খাবার খাচ্ছি।
তার সাথে কোয়ান্টিটিও ছিল যথেষ্ট পরিমাণে। এরকম পরিবেশে এরকম একটা রিসোর্টে এসে এই মানের খাবার পাবো এটা আসলে চিন্তারও বাইরে ছিল।
আলহামদুলিল্লাহ, খুব ভালো মতোই আমরা আমাদের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে এসেছি এবার। এই গাছটিতে অনেক বাবুই পাখির বাসা ছিল, সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম সাফারি পার্কের উদ্দেশ্যে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকের এই পার্টটুকু এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে থাকছে আমাদের সাফারি পার্ক এবং কিছু রাইডে ওঠা
দারুণ কিছু অভিজ্ঞতার কথা।
আশা করছি সেটাও বেশ এনজয় করবেন আপনারা।
তো আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত
আল্লাহ হাফেজ।